মালদায় গুলিবিদ্ধ তৃণমূল কর্মী আমবাগান থেকে উদ্ধার রক্তাক্ত দেহ, উঠল খুনের অভিযোগ। একদিন নিখোঁজ থাকার পর মালদার ইংরেজবাজার থানা এলাকার কাটাগড়ে আমবাগান থেকে উদ্ধার হলো এক তৃণমূল কর্মীর গুলিবিদ্ধ রক্তাক্ত দেহ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম ওবায়দুল্লাহ খান, বয়স বত্রিশ বছর, বাড়ি কালিয়াচক থানার কলেজ মোড়বাথান এলাকায়। সোমবার বিকেলের পর থেকে নিখোঁজ ছিলেন ওই যুবক। অবশেষে মঙ্গলবার সকালে ওবায়দুল্লাহর দেহ উদ্ধার করেছে পুলিশ। দেহের কাছ থেকে উদ্ধার হয়েছে তার বাইকটিও। পরিবার সূত্রে জানা গেছে, কয়লার ব্যবসা করতেন ওবায়দুল্লাহ। সোমবার দুপুরে কাজ সেরে বাড়ি এসেছিলেন তিনি। বিকেল চারটে নাগাদ তিনি বাইকে চড়ে বাড়ি থেকে বেরিয়ে যান। কোথায় যাচ্ছেন তা জানায়নি পরিবারের সদস্যদের। এদিকে রাত হয়ে গেলেও বাড়ি ফেরেননি তিনি। পরিবারের সদস্যরা সোমবার রাতেই কালিয়াচক থানায় মিসিং ডায়েরি করেন। রাতভর খোঁজাখুঁজি করলেও ওবায়দুল্লাহর কোনো খোঁজ পায়নি পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকালে কালিয়াচক থানার তরফে জানানো হয়, ইংরেজ বাজার এলাকার একটি আমবাগান থেকে ওবায়দুল্লাহর রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছে। তার বাইকটিও দেহের পাশ থেকে উদ্ধার করা হয়েছে।
আমরা আমরা জানতে পেলাম রাত্রেবেলা কি পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ খবর নেই, ফোন ফোন ধরছে না। তারপরে আমরা কালীচক থানা গেলাম, ওখান থেকে পুলিশকে জানানো হলো, পুলিশ আমাদেরকে লোকেশন বের করে দিল। তারপরে আমরা ওদিকে খোঁজাখুঁজি করলাম, তার মধ্যে সকাল ভোর চারটা পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করেছি। তারপরে সকালে আমাদের কাছে কল যাচ্ছে কি বডি পাওয়া গেছে, ইংলিশ বাজার থানা থেকে কল যাচ্ছে। তারপরে আমরা গেলাম, তো ওখান থেকে বডি তুলে নিয়ে চলে এসছে। তারপরে বলছি হসপিটাল নিয়ে চলে গেছে বডিটা।
কিভাবে পেয়েছে?
বডি দেখে বুঝতে পারছে পিছন থেকে গুলি করেছে, পিছন থেকে মাথায় গুলি করেছে।
বিকালে খাওয়ার খেয়ে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে আমার ছেলেদেরকে নিয়ে দোকান গিয়েছিল। দোকান থেকে চকলেট নিয়ে দিয়ে আর বাড়ি ফিরেনি, বাইরে থেকে চলে গেছে, আর বাড়ি আসেনি।
কালকে
বিকাল চারটার পর থেকে বাড়ি আসেনি।
কখন এটা?
কালকে বিকালে।
তারপর কি শুনতে পেলেন আজকে?
কালকে কালকে সন্ধ্যা ছ পাঁচটার পর থেকে নিখোঁজ আছে। চারটাতে বাড়ি গিয়েছিলো, বাড়ি থেকে বের হলো, কিছু খাওয়া দিয়ে ছেলেকে বের হলো। বের হওয়ার পরে আবার কোথায় গেল বলতে পারছি না। ছটার সময় ফোন ধরছে, রিসিভ হচ্ছে, ফোন তুলে না। তা আজকে দেখলাম মার্ডার হয়েছে।
বলছি আপনার আহ, নিখোঁজ কত কত কবে থেকে ছিল?
কালকে সাড়ে চারটা পাঁচটার দিকে।
অপরাধী যে দলেরই হোক শাস্তি পাবেই, তৃণমূল কর্মী খুনে বললেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আমরা ময়নাতদন্ত রিপোর্ট আসার পরেই প্র্যাকটিক্যালটা বলতে পারবো। তবে যতটুকু আমাদের কাছে প্রশাসনিক লেভেলে খবর, তাতে মাথার পিছনে লেগেছে। এখন সেই লাগাটা কিসের আঘাত সেটা আমরা হয়তো তদন্ত পরিপ্রেক্ষিতে বুঝতে পারবো। তবে যেটাই হোক, সেটা তো অস্বাভাবিকই খুন। পরিবার তো দেখুন, যার হারিয়েছে সে তো বলবেই, বা গুলিও হতে পারে, কিন্তু আমি একটা দায়িত্বপূর্ণ জায়গাতে বলতে ওটা পারছি না যে কি হয়েছে। আমি অলরেডি কথাও বলেছি, পুলিশ আইসির সঙ্গেও কথা বলেছি, সবার এসপির সঙ্গেও কথা বলেছি, ওনারা ম্যাটার্সটা দেখছেন। সে যেটাই হোক আঘাত পেয়ে মারা গেছেন, এটা নিশ্চিত।
উনি কি উনি কি উনি কি উনি কি তৃণমূল কর্মী আহ, ছিলেন এবং আহ, কি ভূমিকায় ছিলেন?
দেখুন, এখানে পার্টির ব্যাপারটা সব জায়গাতে না জড়ানোই ভালো। আমরা রাজ্যে আছি, তার মানে বেশিরভাগই ধরে নিতে হবে যে তৃণমূল, কিন্তু আমি এটা মনে করি না যে ঘটনাটা ঘটেছে, যারা ঘটনা ঘটায়, কারণ আমরা ওইভাবে আমি পলিটিক্যাল কোনোদিনই স্টেটমেন্ট দিইনি, তারা কিন্তু অপরাধী। সে যে পার্টিরই থাক, যে দলেরই থাক, যে করিয়েছে সে বিকৃত মস্তিষ্কের এবং অপরাধী, অপরাধীর শাস্তি হোক।
অপরদিকে এই ঘটনায় রাজ্য জুড়ে তৃণমূলের জঙ্গল রাজের অভিযোগ তুলে নিশানা বিজেপির।
গতকাল গতকাল কালিয়াচকে একজন তৃণমূল কংগ্রেস কর্মী নিখোঁজ হয়ে গেছিল। আজকে দেখা গেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ির লোকের অনুমান যে তাকে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক জঙ্গল রাজ সৃষ্টি করেছে এবং এই জঙ্গল রাজ সাধারণ মানুষকে খুন, সন্ত্রাস থেকে শুরু করে ভীত স্তম্ভিত করে দিয়েছে। তাই সার্বিকভাবেই আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের এই জঙ্গলরাজ অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ যেমন গর্জে উঠেছে, ভারতীয় জনতা পার্টি কিন্তু সার্বিকভাবে প্রত্যেকবার সোচ্চার হয়েছে। কালিয়াচকে গতকালের যে খুনের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন, যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন, সন্ত্রাস, নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা, সেখানে তৃণমূল কংগ্রেসের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন কিন্তু নির্বিকার।
সব মিলিয়ে মালদায় ফের খুনের ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।